আচ্ছা বলছে, বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি recipe নিয়ে। আজকের রেসিপিটা হতে যাচ্ছে বিখ্যাত পাঙ্গাস মাছের ভর্তা recipe. এই রেসিপিটা তৈরির জন্য আমাদের যা যা উপকরণ প্রয়োজন: কয়েক টুকরো তেলবিহীন মাছ, পেঁয়াজ কুচি, মরিচ, রসুন, আদা কুচি এবং লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এরপরে মাছগুলোকে ভালোভাবে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে মেখে নিতে হবে। এরপর একটি পাত্রে তেল দিয়ে নিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালো মতো ভেজে নিতে হবে। আপনারা মাছ ভাজি খাইতে কে কে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। মাছটা প্রায় ভাজি করা হয়ে এসেছে। মাছগুলা এখন নামিয়ে নিব। এরপর দিয়ে দিব দুটো শুকনো মরিচ, কাঁচা মরিচ এবং রসুন। এগুলোও ভেজে নিব। রসুন এবং মরিচ ভেজে নেওয়া শেষ, এরপরে নামিয়ে নিব। এরপর একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোর কাঁটা বেছে নিতে হবে। এরপর সবগুলো উপকরণ একসঙ্গে বেটে নিব। যে কেউ চাইলেই এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। বেটে নেওয়া প্রায় হয়ে এসেছে, এখন এগুলো তুলে নিব। এরপরে আবারও একটা প্যানে তেল দিয়ে নিব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচোগুলো ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিব, যেন এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। প্রায় এদিকে হয়ে এসেছে। এরপরে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা সেই মাছগুলো। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব পেঁয়াজগুলোর সাথে। মেশানো প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে সেই আদা কুচিগুলো। আদা কুচো দেওয়ার পরে এত সুন্দর স্মেল আসে গাইস, যেন অমৃত। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আবারও। আমাদের মাছ ভর্তা প্রায় রেডি। এরপরে নামিয়ে নিব।
দেখে অনেক লোভনীয় লাগতেছে গাইস। এই মাছ ভর্তাটা খেতে কিন্তু অনেক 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 মজা হয়। আমার এই রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। রেসিপিটা বাসায় নিশ্চয়ই ট্রাই করে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Bye bye.